আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এর আগে আমি দুইটা ভিডিও পাবলিশ করছি, যেটা হচ্ছে how to join Bangladesh Red Crescent Society এবং হচ্ছে আরেকটা হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটিতে যুক্ত হলে কী কী সুবিধা এবং অসুবিধা। তো এই দুইটা ভিডিওতে আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি, তার মধ্যে সবচেয়ে বেশি কমেন্ট হচ্ছে অনেকেই কমেন্ট করছেন যে ভাই, এক জেলার লোক কি অন্য জেলার ইউনিটে রেড ক্রিসেন্ট সোসাইটিতে স্বেচ্ছাসেবী হিসেবে যুক্ত হতে পারবে? যেহেতু রেড ক্রিসেন্ট সোসাইটির প্রায় আটষট্টিটা ইউনিট আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টিটা ইউনিট আছে। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে জানতে চান যে ভাই, আমার বাড়ি তো হচ্ছে রংপুর, আমি হচ্ছে ঢাকায় থাকি এখন পার্মানেন্টলি, তো আমি চাচ্ছি ঢাকার কোনো যে ইউনিট আছে সেখানে স্বেচ্ছাসেবী হিসেবে যুক্ত হতে। বা অনেকে চাচ্ছেন যে ভাই, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর, আমি এখন থাকতেছি ফিরোজপুরে, তো আচ্ছা ভাই, আমি কি ফিরোজপুরের যে ইউনিট আছে সেখানে কি যুক্ত হতে পারবো? তো এই নিয়ে অনেকে জানা আগ্রহ আছে। তো সেই ক্ষেত্রে আমি এর একটা জ্বলন্ত উদাহরণ দিব। তো আশা করি আপনারা এই ভিডিওটা পরিপূর্ণ দেখলে ইনশাআল্লাহ এই কথাগুলো বুঝতে পারবেন, তো এবং আপনাদের নিজের যে তথ্যটা জানার ছিল সেটা খুব সহজে বুঝতে পারবেন। তো ভিডিওতে যাওয়ার পর সবার কাছে একটা রিকোয়েস্ট রাখি, যদি ভিডিওটা ভালো লাগে জাস্ট একটা লাইক করে দিবেন।